So hello and welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর আপকামিং প্রজেক্ট কি অনন্য মামুনের সাথে হতে চলেছে? তো তোমাদেরকে বলে রাখি যে মেগাস্টার Shakib Khan এর আপকামিং একটা প্রজেক্ট আসতে চলেছে, যেটার নাম হচ্ছে শের বলে। আপকামিং প্রজেক্ট মানে এটা ভেবে নিও না যে 2026 সালেই এই ছবিটা তার ছবির তালিকার মধ্যে থাকতে চলেছে, এটা ভেবো না। তার আপকামিং কোন একটা প্রজেক্ট এটা হতে চলেছে, এটা কিন্তু একদমই গ্যারেন্টেড। তো মূলত শের বলে Shakib Khan এর একটা সিনেমা আসতে চলেছে, যেটাকে পরিচালনা দেবে হচ্ছে অনন্য মামুন। তো অনন্য মামুন যে এর আগে দরদের মতো সিনেমা Shakib Khan এর সাথে বানিয়েছে, অনেক সাকিবিয়ান ভাই বোনেরা আছে যাদের এই সিনেমাটা পছন্দের একটা সিনেমা, যেখানে থ্রিলিং বা থ্রিলার একটা ভাব নাকি রাখা হয়েছিল। বাট আমার পার্সোনালি এই সিনেমাটা খুব একটা বেশি ভালো লাগে না। আমার মনে হয় যে দরদ সিনেমাটা Shakib Khan কে যেভাবে প্রেজেন্ট করেছিল, তা সে পুরো সিনেমাটাই নিজের পারফরমেন্সের দরুন সেই সিনেমাটাকে এগিয়ে নিয়ে গেছিল। এছাড়াও কিন্তু আলটিমেটলি সিনেমাটা নিয়ে সিনেমাটার মধ্যে কিছু ছিল না। অনন্য মামুন Shakib Khan এর যেরকম যে ফ্যান বেসটা আছে সেটাকে প্রপারভাবে ইউটিলাইজই করতে পারেনি। এছাড়া Shakib Khan এর মানে যেভাবে সে প্রেজেন্ট করবে বলেছিল মূলত Shakib Khan কে, এবং যেভাবে সত্যি কথা বলতে টিজার ট্রেলারেতে যেরকম একটা প্রমিসিং ব্যাপার দেখানো হয়েছিল, সেই পুরো জিনিসটাই সিনেমার মধ্যে কোথাও গিয়ে ছিল না। এবার এই সিনেমাটা কি জনারের ওপর সিনেমা হতে চলেছে সেটা হচ্ছে দেখার। মূলত Shakib Khan এর যদি তোমরা লাস্ট প্রিয়তমার পর থেকে যদি ছবি দেখো মূলত, তো সেখানে কিন্তু আলাদা আলাদা জনারকে সে স্পেসিফাই করছে। এরকম নয় যে শুধুমাত্র অ্যাকশন ধর্মীয় সিনেমায় বেশি আসছে। অ্যাকশন বলতে হার্ডকোর অ্যাকশন সিনেমা যদি বলে থাকো তাহলে কিন্তু তাণ্ডব। বরবাদ কিন্তু হার্ডকোর অ্যাকশন সিনেমা নয়। বরবাদের মধ্যে একটা ড্রামা অবশ্যই আছে এবং একটা সেই জিনিসটাকে ওভার the top ওয়েতে দেখানো হয়েছে। বাট রাদার দেন যদি তুমি ফলো করে দেখো, সেখানে কিন্তু ড্রামা আছে, একটা কনসেপ্ট আছে এবং তার উপরে অ্যাকশনকে মানে গ্র্যান্ডার করা হচ্ছে। সেরকম তুফানের ক্ষেত্রেও তাই, ছবিটা কিন্তু একদম আউট অ্যান্ড আউট অ্যাকশন ছবি নয়, বাট তাণ্ডবের যেরকম মেকিং ছিল, তার যেরকম অ্যাকশন, সেটা আলাদা রকমের। তো মূলত এই সিনেমাটা মূলত অ্যাকশনই যে হবে সেরকম ব্যাপার নয়। এবং যারা অনেকে বলছে যে Shakib Khan এর সিনেমা মানে এখন অ্যাকশন ধর্মীয় সিনেমা হতে চলেছে, তো এটা একদমই ভুল কথা। Shakib Khan আলাদা আলাদা ছবির ওপর এক্সপেরিমেন্ট করতে চাইছে এবং মূলত দেখার যে তার আপকামিং সিনেমাটা যেটা অনন্য মামুন আনতে চলেছে শের বলে, এবং এই সিনেমাটা নিয়ে Shakib Khan কে নিয়ে অনেকদিন ধরেই সে প্ল্যানিং করছে। মূলত এই সিনেমাটা কবে তার ছবির আপকামিং তালিকার মধ্যে এই ছবিটা জায়গা করে নিতে পারে, 2026-এ নাকি 2027-এ এই ছবিটা আসতে পারে, সেটি হচ্ছে দেখার। মূলত এখন মেগাস্টারের আপকামিং দুটো সিনেমা মোটামুটি লকড হয়ে গেছে, যার মধ্যে একটা সিনেমা তো আনটাইটেল ভার্সন হলেও তার শুটিং খুব তাড়াতাড়ি স্টার্ট হবে, এবং সেকেন্ড যে সিনেমাটা সেটা হয়তো মানে আলফাই, সেটা তারা যৌথ প্রযোজক হিসেবে যেহেতু আসছে, তো রায়হান রাফির কোনো ছবি হতে চলেছে না মেহেদী হাসানের সেটা এখনো বোঝা যাচ্ছে না। তা তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all.